খুব সিম্পল একটা রেসিপি নিয়ে চলে এসেছি, মানে বানাবো আজকে পাস্তা। পাস্তা খেতে আমরা কম বেশি প্রত্যেকেই ভালোবাসি, তবে বাচ্চারা বোধহয় বেশি ভালোবাসে। স্কুল টিফিনে বলা যেতে পারে, কিংবা ছোটোখাটো মানে যেটা বিকেলবেলার খিদে বা সন্ধেবেলার খিদে বলা যেতে পারে, সেই টাইমেও বানানো যেতে পারে, কিংবা সকালবেলা যদি অন্য কিছু খেতে নাও ইচ্ছা করে জলখাবারের জন্য বানিয়ে নিতে পারো, যেরকম কিনা আমি আজকে বানিয়েছিলাম। তো যাই হোক, খুব খুব সিম্পলভাবে এই রেসিপিটা আমি বানিয়েছি। ঘরেতে থাকা যে কোনো সবজি দিয়েই বানানো যেতে পারে, তবে আমি যে সবজিগুলো ইউজ করেছি সেটাই যে দিতে হবে সেরকম কোনো ব্যাপার না। তোমার কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটা দিয়েই কিন্তু এটা বানিয়ে ফেলতে পারো, মানে চটজলদি। তো কিছুই না, প্রথমে একটু জল গরম করতে দিয়েছিলাম, আর তার মধ্যে দিয়েছি সামান্য একটু তেল, আর সাথে দিয়েছি পাস্তাগুলো। তো বেশ কিছুক্ষণ পাস্তাটা আমি সেদ্ধ করে নিয়েছি, যেরকম কিনা ওই নুডলস সেদ্ধ করতে হয় সেরকমই। তারপরে যেটা করেছি, সেদ্ধ হয়ে যাওয়ার পর সেটা কিন্তু জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে ততক্ষণ একটা কড়াই বসিয়েছি, গরম হওয়ার সাথে সাথে অল্প একটু তেল দিয়েছি, আর দিয়েছি এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো বাচ্চারা যদি খায় কাঁচা লঙ্কাটা স্কিপ করতেই পারো, মানে ঝালটা স্কিপ করতে পারো। তো পেঁয়াজটা একটু নরম করে ভাজার পরে ক্যাপসিকাম দিলাম, আর এখানে দেখো যে কর্ন আছে, বেবি কর্ন, সেটাকেই একটু ছোটো ছোটো করে মানে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কেটে নিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তো সেটা আমি আর দেখাইনি ভিডিওতে। তো সেটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করছি। গ্যাসটা এই মুহূর্তে কিন্তু মিডিয়াম ফ্লেমে আছে। অল্প একটু নুন আমি অ্যাড করলাম যাতে সবজির মধ্যে নুনটা ঢোকে। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখনই দেখবে সবজিটা নরম হয়ে গেছে, তো সেই মুহূর্তে এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা যে পাস্তাটা, সেটাই দিয়ে দিলাম। আর এটা দেওয়ার পরে দেখো আরও একটু আমি মিশিয়ে নিচ্ছি। গ্যাসটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই আছে। খুব তাড়াতাড়ি কিন্তু এটা বানানো হয়ে যায়, খুব বেশি সময় কিন্তু লাগে না, তোমরা সবাই নিশ্চয়ই সেটা জানো। তো এর মধ্যে সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আর আরও একটু নুন অ্যাড করলাম, কারণ পাস্তার মধ্যে যেহেতু নুনটা অ্যাড করতে হবে, সবজিতে নুন দেওয়া আছে, তো পাস্তার নুনটা আমি এখন অ্যাড করলাম। চিলি ফ্লেক্সটাও কিন্তু আমি খুব কম দিলাম, কারণ আমরা ঝাল খুব কম খাই। তোমরাও যদি ঝাল বেশি খাও ঝাল দিতে পারো বেশি করে। আর এখানে যেটা দিচ্ছি এটা আমি অরিগানো দিচ্ছি, বেশ কিছুটা অরিগানো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। তো দেওয়ার পরে কিন্তু এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। তবে হ্যাঁ, একটু মেয়োনিজ আমি এর মধ্যে অ্যাড করছি, খুব অল্প একটু দিচ্ছি, চাইলে পরিমাণ বাড়াতেই পারো, তবে আমি খুব সামান্য দিয়ে দিলাম। ওই যে বললাম খুব সিম্পলভাবে বানাচ্ছি। তো এটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু রান্নাটা রেডি। তো খুব সিম্পলভাবে তাড়াতাড়ি বানানোর জন্য কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট। তো চলো, কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো থেকো, আবার দেখা হবে, টাটা।